আজকে ছ থেকে সাত মাস পর আমাদের ঘরে মাছ রান্না হচ্ছে, জানো তো। সেই তো আমি বলতাম চেষ্টা করছি যদি ছেড়ে দিতে পারি, কিন্তু ভীষণ ইচ্ছে করছে গো আজকে মাছ খেতে। আজকে নয়, আজকে বেশ কয়েকটা দিন ধরে। তো বরকে বললাম সকালবেলা, না গো আমি আজকে একটু মাছ খাবো, আমাকে মাছ এনে দাও। তো সেই তো বরে কিন্তু না করলো না, সকালবেলা গিয়ে সেই যে মাছ নিয়ে আসলো। কিন্তু মাছ নিয়ে আসার আগে আমি বরের জন্য রান্না করে নিয়েছি। আর ওই দিকটায় দেখো আমি পর্দা দিয়ে রেখেছি যাতে মাছের ছিটাটিটা সেই নিরামিষ বয়মগুলোতে না যায়। আর আমি কিন্তু মাছ রান্না করার আগে আমি আমার মশলা যা যা লাগে সমস্ত কিছুই এক্সট্রা করে নিয়েছি। ওই যে রান্না করে এখন তো আবার আমার কাজ বেড়ে গেল। ওই যে সমস্ত কিছু বের করলাম, ঘরের বালতি টালটি মানে যা যা ধরাধরি করা হয়েছে সমস্ত কিছু। আর এই যে গ্যাসটা দেখছো না, সেটা কিন্তু আমার আমিষ গ্যাসটা, আর নিরামিষ গ্যাসটা কিন্তু আমি আবার উঠিয়ে রেখে দিয়েছি, কারণ সেটাকে তো আর আমি আমিষ করব না। তো এটার মধ্যেই রান্না বাড়া করলাম, করে আমি আবার এটাতে কি করছি ভালো মতো ধুয়ে নিচ্ছি যাতে কোনো কিছু না থাকে আর কি। এমনিতে তো আমরা একেবারে নিরামিষ হইনি, সেই তো চেষ্টায় আছি যাতে নিরামিষ খেতে পারি। তো চলো যাই হোক, আগেই পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর যারা যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো তাদেরকে বলছি, তোমরা এই দিদিভাইটার পাশে থেকো, ভিডিওগুলো অবশ্যই পুরো দেখো, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ওই যে সুন্দর নরম আঙুলটা দিয়ে লাইক করতে ভুলো না যেন, ঠিক আছে? তো চলো আজকের এই ব্লগটা কিন্তু আমি সকাল আটটার থেকে শুরু করেছি, এখন কিন্তু প্রায় এগারোটা বেজে গেছে। এদিকে জানো তো আমার নাকে মুখে লেগে গেছে, কেন বলো তো? তোমরা তো জানোই আমার ডুগ্গু সোনার যে স্কুলে এক্সাম শুরু হয়ে গিয়েছে। তো অন্যদিন তো ডুগ্গুর পাপাই দিয়ে যায় ঘরে, কিন্তু আজকে বলল যে পারবে না। আর এমনিতেই আজকে কিন্তু আমার ঘরে অনেক কাজ, মানে ওই যে মাছ রান্না হয়েছে, সমস্ত কিছু ধোয়া পাকলা করতে হচ্ছে, অনেক কাজ রয়ে গেছে জানো তো। হাতের মধ্যে গনায় এক ঘন্টা আছে ডুগ্গু সোনার স্কুলে ছুটি হতে। আর এদিকে কিন্তু আমার কাপড় রয়েছে ধোয়ার বাকি, বাসনও রয়েছে, আবার ঠাকুর দেওয়াও রয়েছে। আমার তো মাথায় কাজ করছে না যে কি করব, কারণ সকাল থেকে ধোয়া পাকলা করতে করতেই আমার কিন্তু সময় চলে যাচ্ছে। রান্না বাড়াতে কিন্তু খুব বেশি একটা সময় লাগেনি, সেই যে সাড়ে নয়টার মধ্যে শেষ। কিন্তু ওই যে বলে না, ওই জিহ্বার জন্যই কিন্তু এতটা কষ্ট করতে হচ্ছে। আচ্ছা কোনো ব্যাপার না, খুব খেতে ইচ্ছে করছে, একটু তো কষ্ট করতেই হবে তাই না। তো ওই যে এখন বাসনপত্রগুলো ধুয়ে নিলাম। বাসনটা ধুয়ে ঘড়ির কাঁটায় গিয়ে দেখি সাড়ে এগারোটা বেজে গেছে। তারপর আর কি, দৌড়ে স্নান করে কাজকর্ম ফেলে রেখে আগে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। এসে ঠাকুরটা দিয়ে দিলাম। কাজকর্ম না হয় পরে করা যাবে আবার। তারপরে ঠাকুর দিয়ে ওই যে চলে গেলাম স্কুলে ডুগ্গু সোনাকে আনতে, গিয়ে নিয়ে আসলাম। আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ সুন্দর, না রৌদ্র আছে না বৃষ্টি আছে, মানে মিডিয়াম ধরনের। এমনিতে তো আমরা সবাই জানি দুর্গাপুজোর তো আর কয়েকটা দিন মাত্র, তাই না? তো কার কার শপিং হয়েছে আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু এখনো কিছু হয়নি, আর বলতেও পারি না হবে কি না। যেটাই হোক পুজো তো এসে গেছে, সেটাতেই কিন্তু অনেক খুশি। তো আমি দেখো আজকে অনেক দিন পর নিজের জন্য একটু সময় বের করলাম, ওই যে চুলে স্পা করেছি। এদিকে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ, এমনকি ডুগ্গুসোনা টিউশনিতেও চলে গেছে। এখন প্রায় আড়াইটার মতো বাজে। তো আমি চুলে স্পা করেছি নিজেই, কারণ পার্লারে গেলে সাত থেকে আটশো টাকার দরকার। ওই বাবা দুর্গাপূজার মধ্যে দরকার নেই, আরও হয়তো বেশিও হতে পারে, তাই আর কি নিজেই ঘরে করে নিলাম। তো ওই যে আবারও স্নান করলাম, করে মাথা টাথা ধুয়ে সুন্দর করে চলে আসলাম। বিয়ের পর থেকে তো সংসারের পিছনেই নিজের সময়টা দিয়েছি, আজকে না হয় নিজের জন্য একটু সময় বের করে নিলাম ঘন্টা খানিকের মতো। ঠিক করলাম না গো, সব সময় তো সংসারের কাজেই করি, সংসারের কাজ তো করতেই হবে, না করলে তো আর হবে না। কিন্তু নিজের জন্য তো একটু একটু সময় বের করতে হয় মাঝে মাঝে, ওই আর কি একটু বের করে নিলাম, ভালো করলাম না গো। আজকের এই দিনটা ছিল বুধবার, ঘুম থেকে উঠেই হয়ে যাবে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের ধোয়া পাকলা তো রয়ে গেছে। তো আমি ভাবলাম বসে থেকে তো লাভ নেই, সকাল থেকে যখন গাড়িটা স্টার্ট হয়েছে এখনও আর স্টার্ট বন্ধ করব না, একবারে শেষ করেই বন্ধ করব। তো ওই যে আবারও ঠাকুর ঘরে ঢুকে গেলাম। তোমরা হয়তো ভাববে যে দিদিভাই তুমি তো সকালে ঠাকুর দিয়ে দিয়েছ। হ্যাঁ, সকালে ঠাকুর দিয়ে দিয়েছিলাম, কিন্তু সময় তো পাইনি বাসন ধোয়ার, তো ওই যে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। আর যেহেতু পরের দিন হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনে তো সমস্ত কিছুই বাসন ধোয়া হয়, যেমন প্রদীপ মানে পিতলের বাসনগুলো। তো আমি ভাবলাম যে এখন আর বসে থাকি না, স্নানও করে নিয়েছি আর খাওয়া দাওয়া তো আগেই সেরে নিয়েছিলাম স্নান করার আগে, মাথাও ধুয়েছি, তো এখন না হয় পিতলের বাসনগুলো ধুয়ে নিই, একবারে পরিষ্কার করে রেখে দিই, তাহলে বৃহস্পতিবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ঠাকুরটা দিয়ে দিতে পারবো, কোনো কষ্টই হবে না। না হলে আগে বাসনগুলো ধুতে হবে, কারণ বাসন ধুতে গেলেও অনেকটা টাইম লেগে যায়, প্রায় দেড় ঘন্টা দু ঘন্টার মতো আমার তো এতটাই টাইম লাগে। যেহেতু সংসারের A to Z কাজ আমাকে একা হাতেই করতে হয়, তো সেটা তো আর ফেলে রেখে লাভ নেই, আমাকেই তো করতে হবে। তো না হয় আজকেই করে রেখে দিই, বৃহস্পতিবার দিন সকালবেলা হয়তো এতটা কষ্ট হবে না। আজ সকালের কথাই বলি আমি, ওই যে সকালবেলা কিন্তু আমার ঠাকুর দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আগে ঢুকতে হয়েছে রান্নাঘরে, তারপর রান্নাঘরের কাজকর্ম সেরে এসে তারপরে গিয়ে ঠাকুর ঘরে ঢুকলাম। ওই তো ঠাকুরকে ভোগ দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে যদি আমার ঘরে আরেকজন কেউ থাকতো হয়তো এতটা কষ্ট হতো না আমার। অনেকেই বলে আমাকে, তুমি তো একাই থাকো, তোমার আর কিসের কষ্ট, শুধু যে কাজেই কষ্ট তা নয় গো, একা থাকলে যে কেমন মজা, যে একা থাকে সেই বুঝতে পারে। একটা যে কথা বলারও মানুষ নেই, একটু বেমার হলে যে কেউ একটু আলু সিদ্ধ ভাত করে দেবে সেই মানুষটাও নেই। সারাটা দিনই তো একাই থাকি বাড়িটার মধ্যে, কেমন লাগে বলো তো। ওই যে আজকে সকালের কথাই বলি, ঘরে প্রচুর কাজ, কিন্তু তার মধ্যে দিয়ে গিয়ে কিন্তু আমার আবার ডুগ্গুসোনাকে নিয়ে আসতে হলো স্কুল থেকে, তাই না? যদি আজকে ঘরে আরেকজন কেউ থাকতো হয়তো আমাকে আর দৌড়ে ছুটে যেতে হতো না। তো এরকম অনেকগুলো ক্ষেত্র আছে যেগুলাতে না অনেক মিস করি, যদি আমাদের ঘরে একজন কেউ গুরুজন থাকতো খুব ভালো লাগতো, জানো তো। কাজ আর কি, কাজ তো করতেই হবে, যার যার নিজের কাজ নিজে আগে পরে হোক করতেই হবে, তাই না? কিন্তু আমি এখন শিখে গেছি সংসারের A to Z কাজ সমস্ত কিছুই পারি, কারণ পারতে তো হবেই, না পারলে কেই বা করবে, তাই না? তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঠাকুরের পিতলের বাসনগুলো ধোয়া হয়ে গেল, আর খুব সুন্দর করেই ধুয়েছি, পরিষ্কার করে, তাই না? শুধু এই ক্ষেত্রেই নয়, আমি যে কোনোই কাজ করি না কেন একদম পুরোপুরি পারফেক্টভাবে করি, যাতে কোনো ত্রুটি না থাকে। সেটা আমি এই সংসারে এসেই কিন্তু শিখেছি, কারণ কোনো দিন কিন্তু কোনো মেয়েরা বাপের বাড়ি থেকে কিছুই শিখে আসে না, সমস্ত কিছু কিন্তু স্বামীর বাড়িতে এসেই শিখে। হ্যাঁ, হয়তো বাপের বাড়িতে থাকতে রান্না বাড়াটা হয়তো টুকুর টাকুর শেখা হয়, এর বাইরে কিন্তু কোনো কাজেই না, তাই না? আমি ঠিক বললাম কি না তোমরাই বলো তো। তো আমিও কিন্তু সেম এমনই, আমিও কিন্তু আগে রান্না বাড়াও জানতাম না, এখন কিন্তু আমি আমার সংসারের সমস্ত কাজ মানে A to Z সমস্ত কাজ সুন্দর করে গুছিয়ে করার চেষ্টা করি, খুব ভালো লাগে জানো তো আমার। তো যাই হোক, ঠাকুরের বাসনপত্র ধোয়াও শেষ হলো, আর এদিকে কিন্তু বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল। এখন কয়টা বাজে বলো তো? ওই যে দেখো সাড়ে চারটা বেজে গেছে। ওই যে সকাল থেকে যে এই গাড়ি স্টার্ট হয়েছে, এখন গিয়ে একটু বন্ধ হলো। কি করব বলো, করতে তো হবেই। এমনকি চুলটা আছড়ানোরও সময় পাইনি। তো ওই যে এখন একটু বসে গেলাম, চুলটাকে একটু আছড়িয়ে নিচ্ছি, যেহেতু স্পা করেছি সকালবেলা। তো চলো বন্ধুরা, আজ কিন্তু সকাল আটটার থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যা যা করলাম সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো সবাই আমার সঙ্গে একবার বলো রাধে রাধে। রাধারানী যাতে তোমাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।